Welcome friends, YUVASREE প্রকল্প নিয়ে একটা বিশাল বড় আপডেট উঠে এসছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও লাইক করে শেয়ার করুন বন্ধুদের কাছে। তো বন্ধুরা, আর জব টিপ বাংলা চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করুন। তো বন্ধুরা, যারা 1500 টাকা পাচ্ছ বেকার ভাতার যুবশ্রীর, তারা কিন্তু জানো 15ই জানুয়ারি 2024 থেকে 4ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত অনলাইনের ডেট ছিল আবেদন করার। এবং যারা করতে পারোনি তারাও জানো যে 5/2/2024 থেকে 7 মার্চ 2024 পর্যন্ত অফলাইনে আবেদন করার পদ্ধতি আছে। যারা অনলাইনে করতে পারোনি তারা কিন্তু অফলাইনে করতে পারবে। কিন্তু বন্ধুরা, 7/3 মানে 7 তারিখ কিন্তু লাস্ট ডেট আছে, আর বেশি দিন নেই বন্ধুরা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ 7/3/2024 পর্যন্ত আছে। অনেকে কিন্তু মেসেজ করেছিল যে কবে যারা মানে অনলাইনে করতে পারোনি, তো তারা কিন্তু অফলাইনে 7 তারিখের মধ্যে অবশ্যই করে নেবে এবং তারপরে তোমাদের অ্যাকাউন্টে অবশ্যই টাকা ঢোকা শুরু করবে। এটা যদি মিস হয়ে যায় আর কিন্তু হবে না কোনো মতে বন্ধুরা। এটা যদি মিস হয়ে যায় তাহলে তোমাদের বেকার ভাতা 1500 টাকা যেটা পাচ্ছ সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা 7 তারিখের মধ্যে আবেদন করে নেবে। এবং বন্ধুরা, পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটাই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। ধন্যবাদ।